আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার প্রিয় সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই প্রবাসী বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রবাসীরা সেপ্টেম্বর অক্টোবর যে দুইটা মাস সাধারণ ক্ষমার ঘোষণা দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত সরকার, এই 2 মাসের ভিতর অলরেডি এক মাস চলে গেছে সেপ্টেম্বর, অক্টোবর মাসের আজকে 4 তারিখ। এখনও পর্যন্ত আমাদের সংযুক্ত আরব আমিরাতে প্রচুর প্রবাসীদের বিভিন্ন ধরনের প্রশ্ন, বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের জটিলতার ভিতরে পড়ছে। এমনকি আমার লাস্ট একটা ভিডিওর মধ্যে প্রচুর আমার বাংলাদেশি ভাইয়েরা অনেক কমেন্ট করছেন, যেগুলির অ্যান্সার আমি অলরেডি দিছি। আর যে ধরনের কোশ্চেনের অ্যান্সারগুলো কমেন্টের মাধ্যমে লেখাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, তাদের জন্য সেই প্রশ্নের উত্তরগুলো ইম্পর্টেন্ট কিছু কিছু সাবজেক্টগুলো আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করতে চেষ্টা করব। ধৈর্য ধরে আপনি ভিডিওটা দেখবেন, হয়তো আপনার ভিতরে যে প্রশ্নটা ঘুরতেছে সেটার অ্যান্সারও এই ভিডিওর ভিতরে পাওয়া যাবেন। সর্বপ্রথম আসি মিনিস্ট্রির ভিতরে যারা আয়তায় আছেন, সেপ্টেম্বর অক্টোবর 2 মাস সংযুক্ত আরব আমিরাতের সাধারণ ক্ষমা। এর আগে যাদের ভিসার ফাইন ছিল, সংযুক্ত আরব আমিরাতে ভিসা লাগানোর জন্য আসছিলেন বা ভিজিট ভিসা এসে ওভারস্টে হয়ে গেছে বা কোম্পানির জটিলতার কারণে কোম্পানি ক্যান্সেল করে দিচ্ছে, দেশে যান নাই, তারা এই সাধারণ ক্ষমার ভিতরে আপনারা অন্তর্ভুক্ত আছেন। আপনাদের সাধারণ ক্ষমার জন্য তাহসিল থেকে, আমির সেন্টার থেকে আপনারা চাইলে সাধারণ ক্ষমা সুন্দরভাবে করতে পারবেন, এমনকি যে কোনো কোম্পানিতে আপনারা ভিসা লাগাইতে পারবেন। এর ভিতরে অনেকগুলি প্রশ্ন আসে যে ভাই শারজা, আজমান, আল আইন কিছু কিছু স্টেটে ভিসা হচ্ছে না, কিছু কিছু স্টেটের মধ্যে ভিসা হচ্ছে। এটা কাদের জন্য? যারা সাধারণ ক্ষমার ভিতরে, মানে মিনিস্ট্রির কানুনের ভিতরে, আইনের ভিতরে যাদের ভিসাটা নাই। এটা কিভাবে? যারা এই 2 মাসের আগে যাদের ফাইন ছিল না, যেমন এই কানুন শুরু হয়েছে সেপ্টেম্বর অক্টোবর, এই সেপ্টেম্বরের ভিতরে যারা ক্যান্সেল নিছে, ভাবছে যে আমি এখন কোম্পানি থেকে ক্যান্সেল নিলে আমি এই সুযোগের ভিতরে ভালো একটা কোম্পানিতে আমি ভিসাটা ট্রান্সফার করে নিতে পারবো, তাদের জন্য এই কানুনটা না, তাদের ভিসাগুলো হচ্ছে না। এমনকি যে কোনো শহরে এরকম কোনো নির্ধারিত নাই যে হ্যাঁ দুবাইতে হইতেছে বা এখানে হইতেছে না ভিসা ট্রান্সফার, এমন না। আপনি খোঁজ নিয়ে দেখেন যে এই সাধারণ ক্ষমার ভিতরে যারা আছে তাদের সম্পূর্ণ ভিসাগুলো হচ্ছে, এমনকি সাধারণ ক্ষমার ভিতরে যারা ক্যান্সেল নিয়ে নতুন করে ভিসা ট্রান্সফার করতে চেয়েছেন তাদেরটা মোকাম্মেল হচ্ছে না। কিন্তু ভিসা অথরিটির সাথে আমরা যোগাযোগ করছি, এ বিষয় নিয়ে কথা বলছিলাম, কারণ অনেক প্রবাসী ভাইরা এই সমস্যাটার ভিতরে সম্মুখীন হয়েছেন, ক্যান্সেল নেওয়ার পর এখন ভিসা লাগাইতে পারতেছে না। তো ভিসা অথরিটি থেকে বলতেছে যে অক্টোবর মাস থেকে যেই বন্ধ সিস্টেমটা আছে ভিসা ট্রান্সফারের, এটা ওপেন করে দেওয়ার একটা সুযোগ আছে, চান্স আছে, এটা খুইলা দিবে তারা। কিন্তু এখনও পর্যন্ত আজকে 4 তারিখ এখনও পর্যন্ত খোলা হয় নাই। হয়তোবা এটা আপনারা জানেন শুক্র, শনি, রবি 3 দিন পর হয়তোবা সোমবারে এটার এক্স্যাক্টলি নিউজ আমরা দিতে পারবো, এমনকি কারোটা লাগছে কিনা এই সম্পূর্ণ নিউজগুলো আপনাদের সোমবারে একটা নেক্সট ভিডিও আমি আপনাদের মাঝে কনফার্মেশনভাবে নিউজ আপনাদের মাঝে প্রচার করব। সেই ভিডিওটাতে আমি চেষ্টা করব বাংলাদেশ এম্বাসি দূতাবাসেরও কিছু নিউজ প্রচার করতে।
এবং আসি তৃতীয় প্রশ্নটা যারা হইতেছে পাসপোর্টের মেয়াদ শেষ। পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে আপনারা অবশ্যই নতুন পাসপোর্টের জন্য আমাদের বাংলাদেশ দূতাবাস এম্বাসিতে দ্রুত যোগাযোগ করুন। বাংলাদেশ দূতাবাস থেকে অলরেডি তারা অনলাইনের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে তারা পোস্ট দিছে, যেখানেতে বাংলাদেশি সকল প্রবাসীদের জন্য অতি তাড়াতাড়ি দ্রুত সার্ভিস দিয়ে তারা সহযোগিতা করবে। তবে আপনারা অতি তাড়াতাড়ি পাসপোর্টের সমস্যাটা সমাধান করে নেন। এমনকি যারা আউটপাস নিয়ে চলে যেতেছেন, আপনাদের পিছনে যদি প্রচুর ফাইন থেকে থাকে আপনারা এখনই আজই যান, কারণ আর বেশি দিন সময় নেই। ফাইন মওকুফ করে আপনি আপনার নিজ নিজ দেশে চলে যেতে পারবেন। অনেকেই প্রশ্ন করে, ভাইজান আমি যদি এখান থেকে চলে যাই তাহলে কি দ্বিতীয়বার আসতে পারবেন? হ্যাঁ, দ্বিতীয়বার আসতে পারবেন, যদি আপনি সাধারণ ক্ষমার ভিতরে আপনি চলে যেতেছেন। আপনি এমন নয় কোনো ব্ল্যাক লিস্ট করে দিতেছে। এই যখন এই সাধারণ ক্ষমাটা চালু হয় ওইখানে এমন ধরনের কোনো কিছু বলা হয় নাই যারা এই সাধারণ ক্ষমা নিয়ে দেশে চলে যাবে তাদেরকে ব্ল্যাক লিস্ট করে দেওয়া হবে, এরকম ধরনের কোনো কিছু না। আপনাদেরকে এই দেশের সরকার থেকে মাফ করে দিছে, মাফ করে দিয়ে সুযোগ দিছে, ভিসা লাগাইতে চাইলে ভিসা লাগান, আর নয়তো দেশে চলে যেতে চাইলে দেশে চলে যেতে পারেন। আপনি দেশে চলে যেতে পারেন চাইলে আপনি এখনই যদি কোনো মানে ইমার্জেন্সি প্রয়োজন হয় যে যেতে পারেন। দ্বিতীয়ত যদি কখনও বাংলাদেশের জন্য নতুন ভিসা চালু হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই আসতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আমি আরও অনেক প্রচুর কমেন্ট আছে, আমি এর কমেন্টের ভিতরে আমার দেখতে পারতেছেন মোবাইলের ভিতরে এখানেতে প্রচুর কমেন্ট। আমি এর মধ্যে এক দুইজনের কমেন্টগুলো আমি আবারও দিই। এখানে লেখা আছে, আমার কম্পিউটারের ডেস্কটপ থেকে আমি দেখতেছি, ঘরের ভিসা লেবার কার্ড নাই, সেখানে কি ঘরের ভিসা থেকে আরবির ঘরের ভিসা থেকে কোম্পানির ভিসা লাগবে? একটা খুবই ইম্পর্টেন্ট এটা। ঘরের ভিসা থেকে অনেক প্রবাসীরা ট্রান্সফার করতে চেয়েছিল, এটা কয়েকদিন আগেও ওপেন ছিল ট্রান্সফার। এটা মানে ট্রান্সফার না, এটা ইনওসির মাধ্যমে যেটা বলা হয় আর কি। আপনি আরবির কোনো একটা স্পন্সরের ভিসা লাগাইছেন ঘরে, তাবাকের জারি বা যে কোনো একটা লাগাইছেন, লাগানোর পর তার কাছ থেকে একটা নো অবজেকশন পেপার নিয়ে আপনি যে কোম্পানিতে কাজ করতে চান সেই কোম্পানির মারফতে আপনি হুকুমত থেকে একটা 1000 টাকা দিয়া বা 600 টাকা দিয়া একটা এক বছরের একটা এগ্রিমেন্ট পেপার দেয়, যেটা বৈধভাবে আপনি ইনওসি বলা হয়। সেই ইনওসির মাধ্যমে কাজ করা যেত, কিন্তু সেটা এখন বর্তমানে এই সাধারণ ক্ষমা দেওয়ার পর থেকে এই সিস্টেমের ভিতরে ওইটা আর চালু নাই, ওইটা বন্ধ হয়ে গেছে। কিন্তু এটা যে পার্মানেন্টলি বন্ধ তাও আমরা বলতে পারতেছি না, কারণ ওইটা এখন বর্তমান হয়তো সিস্টেমের ভিসার যে কাজ চলতেছে সেটার কারণে হয়তো বা টেম্পোরারি বন্ধ করে রাখতে পারে, কিন্তু এটা এখন বর্তমানে বন্ধ আছে। তারপরে যদি আমি আরও যাই, এখানে নতুন ভিসা কবে খুলবে, আপনার মনে হয়? নতুন ভিসা এখন তো সাধারণ ক্ষমা চলতেছে, নতুনদের জন্য তো ভিসা এখনও পর্যন্ত কোনো আপডেট আসে নাই। আশা করা যায় যেহেতু নতুন বছরে তারা নতুন নতুন কানুন নেয়, নতুন নতুন উদ্যোগ নেয়, মানুষকে সুযোগ দেয়, হয়তোবা জানুয়ারির দিকে কোনো একটা চান্স আসতে পারে। অবশ্যই আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, নতুন এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। তারপরে আমি আরও যদি কোনো প্রশ্ন হতে, ভাইয়া আমাকে তামিম করে দেশে দিচ্ছে, এখন কি আমি আসতে পারবো? তামিম করে মানে আপনি হয়তোবা অলরেডি বাংলাদেশে আছেন, যেহেতু তামিম করে দেশে দিয়েছে, আপনার যদি তামিম করে দেশে দিয়ে থাকে তাহলে তো আপনি সাধারণ ক্ষমার ভিতরে থেকে আপনি দেশে যান নাই, আপনি একটা মানে তামিমের মধ্যে একটা অবৈধভাবে আপনাকে এই দেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এখানে কথা আছে, আপনার এই যখন তামিম করে দেশে পাঠানো হয়েছে তখন কি আপনার কি ফিঙ্গারপ্রিন্ট বা আই যে একটা স্ক্যান ফিঙ্গার এয়ারপোর্টের মধ্যে রাখা হয় সেটা রাখা হয়েছে কিনা, বা ওইখানে কোনো ধরনের ব্ল্যাক লিস্ট করা হয়েছে কিনা, বা একেবারের জন্য আপনাকে ব্যান করে দেওয়া হয়েছে কিনা, এরকম ধরনের কোনো কিছু পেপার দেওয়া হয়েছিল কিনা সেটা একটু দেখবেন আপনি, তাহলে আপনি ওখানে স্পষ্টভাবে দেখতে পারেন। আরেকটা আছে দুবাই, ভাই দুবাই কি কোম্পানি ভিসা চালু হয়েছে একটু জানাবেন। বাংলাদেশের জন্য এখনও পর্যন্ত নতুন ভিসা চালু নাই, এটা অবশ্যই ইনশাল্লাহ নতুন বছর হয়তো বা কোনো একটা চান্স আসতে পারে। ভাই আমি 9 সেপ্টেম্বর ভিসা ক্যান্সেল করেছি, একটা ইন্টারন্যাশনাল স্কুলে জব পেয়েছি, এখন কি জব যদি ভিসা না হয় দয়া করে একটু সাহায্য করুন। হয়তোবা তিনি জানতে চাইছিলেন যে ভিসা ক্যান্সেল হয়েছে, এখন নতুন ভিসা লাগাইতে চেষ্টা করতেছে কিন্তু লাগাইতে পারতেছে না। ওই যে ওইটাই যেটা আমি আপনাদের বললাম, যাদের ফাইন ছিল তাদের ভিসাগুলো লাগতেছে, প্রসেস হইতেছে। যারা এই ভিসার এই সাধারণ ক্ষমার সময়ের ভিতরে আপনারা যারা ক্যান্সেল নিচ্ছেন তাদের ভিসাটা ট্রান্সফার হইতেছে না। হয়তো বা এই অক্টোবরের ভিতরে বলছে যে এটা ওপেন করে দেওয়ার সমস্যা যেটা সেটা সমাধান করবে এবং কি ওপেন করে দিবে এই অক্টোবরের। যেহেতু আজকে শুক্রবার, শনি রবি সোমবারে হয়তো আমি আপনাদের জন্য একটা লাস্ট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, সেটাতে সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তারপরে আমি যদি আরেকটু পরে যাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি 3 বছর পূর্বে ভিজিট ভিসা এসেছি কিন্তু আমার ভিসা হয়নি, এখন সাধারণ ক্ষমার আওতায় ভিসা লাগানো যাবে? হ্যাঁ ভাইজান, আপনার জন্য এই ইউনিভার্সিটি এই কানুনটা আপনি অতি দ্রুত চলে যান, যে আপনি আমির সেন্টার বা তাহসিল যে কোনো মাধ্যমে থেকে আপনি আপনার প্রসেস কাজ শুরু করেন, সাধারণ ক্ষমা নেন, নিয়ে আপনি যে কোনো ভালো একটা কোম্পানিতে ভিসা লাগান। তারপরে আরেকটা আছে, আমি একটা জব পেয়ে 9 সেপ্টেম্বর ভিসা ক্যান্সেল করেছি। হ্যাঁ, আপনার ভিসাটাও ক্যান্সেল করেছি। ভাইজান, যদি ভিসা ক্যান্সেল করে থাকেন 9 সেপ্টেম্বর, কারণ আপনি তো এটা লাগা, আমি আপনাকে কিছুক্ষণ আগে বলছি, এই মাসের ভিতরে যারা যারা ক্যান্সেল করছেন তাদের ভিসাটা ট্রান্সফার হইতেছে না। হয়তো বা এই বললাম না, সোমবারে হয়তো বা একটা নিউজ আপনার জন্য নিয়ে আসবো, সেখানে আমি আপনাদের জন্য পুরো ডিটেল বলে দিব ইনশাআল্লাহ। ভাই শুনলাম ঘরের ভিসা নো হয় না, আচ্ছা এনওসি হয় না, এটা কতটুকু সত্য? হ্যাঁ ভাইজান, এখন বর্তমানে যে সাধারণ ক্ষমাটা চলতেছে এই কারণে সিস্টেমেতে এই এনওসির যেই সিস্টেমটা ওইটা এখন কাজ করতেছে না, বা ওরা এখন বন্ধ রাখছে হয়তো বা টেম্পোরারি, হয়তো বা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আসছে, ধন্যবাদ ভাই, তবে আমি ইন্টারভিউ দিয়ে অন্য কোম্পানিতে চাকরি অফার লেটার পেয়ে এখন ক্যান্সেল এ আসি। অফার লেটার পাইছেন কি? অফার লেটার তো যে কোনো কোম্পানি আপনাকে দিবে, যেহেতু কোম্পানি আপনাকে প্রোভাইড করতে চাইতেছে, কোম্পানি নিতে চাইতেছে, কিন্তু কানুন অনুযায়ী তো ভিসা ট্রান্সফারটা তো হইতেছে না। কিন্তু অপেক্ষা তার ভাইজান, সোমবারে অবশ্যই আমি আপনাদের জন্য একটা ভালো ইনশাআল্লাহ নিউজে আমি আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার করতে চেষ্টা করবো আর কি, যে কতটুকু সত্য বা কেউ লাগাইছে কি না, বা এটা হলো ওপেন করা দেওয়া হয়েছে কি না। ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে গেছে, তো দুঃখিত, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আশা করি ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনাদের।